এই পে কমিশন গঠন করার পরে আমরা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা একটু আশ্বস্ত হয়েছিলাম মনে করেছিলাম সারা দেশে যেমন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে ছাত্রজনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবের মাধ্যমে আমরা এই ইন্টারনাল গভর্নমেন্ট পেয়েছি সেই গভর্নমেন্ট সরকারি কর্মচারীদের যে বেতন বৈষম্য আছে দীর্ঘ বেতন বৈষম্য সেই বৈষম্যর অবসান ঘটবে আমরা এই পে কমিশন গঠনের পরে সরকারকে সাধুবাদ জানিয়েছিলাম বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা গত তেইশে অক্টোবর এই পে কমিশনের আমন্ত্রণে বাংলাদেশ চতুর্থ কর্মচারী সমিতি বেতন কমিশনের বেতন বোর্ডের সাথে আমরা আমাদের সাক্ষাৎ দিয়েছি এবং আমাদের প্রস্তাবনাগুলো আমরা সেই কমিশনে উপস্থাপন করেছি সংগ্রামী সাতীয় বন্ধুগণ আপনাদের গ্রেতার্থে জানাই অনেকেই হয়তো জানে না আমি বলতে পারি নাই সবার কাছে আমরা যখন পে কমিশনের সাথে বসছিলাম সচিবালয়ে আমরা অত্যন্ত সাদা আমরা আমাদের প্রস্তাবনাগুলো ওইখানে উল্লেখ করেছিলাম আমি সমিতির সভাপতি হিসাবে সেখানে আমাদের নামাগুলো উপস্থাপন করেছি এবং সাধারণভাবে অত্যন্ত সাধারণভাবে আমি পে কমিশনকে বোঝাতে চেষ্টা করছি যে আমরা চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী আমরা বাংলাদেশের সর্বনিম্ন আয়ের কর্মচারী আমাদের চাওয়া পাওয়ার তেমন কিছু নাই আমার সেক্রেটারি একটু বলছে আমি একটু বিশদভাবে বলে আমার উপস্থাপনা ঠিক এইভাবেই ছিল শুরুতেই যখন ওই যে চেয়ারম্যানের সাথে অনেক সচিবরা বসছে একজন আর্মি ছিল হেলাল দেখছেন আমি শুরুতেই বলছি যে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী আমরা স্যার আমরা একটা মূর্খ সংগঠন আমাদের শিক্ষা দীক্ষা নাই আমরা স্যার ওই রকমভাবে বুঝাই আপনাদের বলতেও পারবো না তবে আমাদের যে পেটে খিদে আছে আমরা যে বাইক বেঁচে থাকতে চাই বেশি ভালোভাবে না মোটা ডাল ভাত খেয়ে আমরা বেঁচে থাকতে চাই আমাদের সন্তানরা উচ্চমানের স্কুলে লেখাপড়ার দরকার নাই মধ্যমানের একটা স্কুলে আমাদের সন্তানদের লেখাপড়া চাই। আমার পরিবারের সদস্যদের আমি শিক্ষা এবং স্বাস্থ্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই এই লক্ষ্যে যা যা করার দরকার আপনারা করবেন উপরে আপনারা কত না দেন সেটা আমার দেখার ব্যাপার নাই আমি নির্মায়ের কর্মচারী আমার যেটা দরকার আমি সেটা আপনারা বলতেছি একজন জেলখানার সাধারণ কয়েদি একশো টাকা প্রতিদিন তার কথ্য বাবদ বরাদ্দ পায় আমি স্যার তার সাথে পনেরো টাকা যোগ করছি মাত্র পনেরো টাকা যোগ করে আমি সেটাকে রাউন্ড ফিগারে দুশো টাকা আনছি একজন কর্মচারী মাথা পিছে প্রতিদিন দুইশো টাকার প্রয়োজন আমার খাবারের জন্য এবং ছয় সদস্যের পরিবারের জন্য আমার ছয় দোকানে বারোশো টাকার দরকার প্রতিদিন তাহলে তিরিশ দিন আমার তিন বারো ছত্রিশ হাজার টাকা স্যার আমার লাগবে আমার স্যার আর বাড়তি কিছু দরকার নাই আমি এই ছত্রিশ হাজার পাইলি আমি খুশি স্যার উপরে আপনি যা খুশি তা দেন আমার দেখার বিষয় না এই যে সাবলীলভাবে উপস্থাপন করা সেটা ভালোভাবে গ্রহণ করছে তারা এবং তারা আমাদের ফাইল নিয়েই বিশেষ কমিশনের বলছিল যে ওনাদের ফাইলটা একটু আলাদা রাখেন ওনাদের তারপরে আমাদের সংগঠনের যে পরিচিতি তারপরে সংগঠনের যে অবস্থান সেই সম্পর্কে ভালোভাবে ব্রিফিং দিয়েছে আমার সম্পাদক সাহেব এবং ওনারা অনেক সচিবরাই আছে ওইখানে যারা এই চতুর্থ শ্রেণীর যে স্থাপিত যে পঞ্চাশ সাল সেটা শুনে মানে মানে একদম ইয়ে হয়ে গেছে যে কি বলেন আপনারা তা আপনাদের নামে আর কোনো সংগঠন আছে কিনা যে আমাদের নামে আর কোনো সংগঠন নেই আমাদের প্রাচীনতম সংগঠন এই বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এবং আমরা এই প্রাচীনতম সংগঠন বলে সরকার কর্তৃক বরাদ্দকৃত জায়গায় আমাদের অফিস চারশো আটচল্লিশের মঠ বাজার এখানে আপনারা তদন্ত করলে আমাদের অস্তিত্ব খুঁজে পাবে এর সাথে সাথে আমি আমাদের যে মৌলিক চাহিদাগুলো ছিল মৌলিক চাহিদার মধ্যে যেমন আমরা বলছি যে আমাদের ন্যায্য মূল্যে রেশন প্রদান করেন তাহলে আমরা এই যে উপরের সাথে নিচের যে একটা ব্যবধান আছে আমরা ন্যায্য মূল্যে যদি বিশেষ সংস্থার নেয় রেশন পাই তাহলে কিন্তু আমরা আমাদের ওই গ্যাপটা পূরণ করে নিতে পারবো মোটামুটিভাবে আমাদের শ্বাস পোশাক পোশাকের কথা বলছি পোশাকের টাকাটা আমাদের আপনারা বেতনের সাথে অ্যাডজাস্ট করে দিবেন নার্সদের নেয় বেতনের সাথে যদি বেতনের সাথে অ্যাডজাস্ট করে দেন তাহলে মধ্যশক্তিভোগী যারা আছে কন্ট্রাক্টর ওই যে আমার ব্যাট ট্যাক্স আর ফর্মালিটিস মেনটেন করতে করতে দেখা যায় যে আমরা যে জিনিসটা পাই যতটুকু পাই সেটা আমাদের পড়ার উপযুক্ত থাকে না যার জন্য আপনারা ম্যাক্সিমাম দপ্তরই দেখবেন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পোশাক আছে কিন্তু তারা পড়তেছে না কারণ পোশাকটা তো তারা মানুষের মতো পাচ্ছে না অল্প কিছু দিন পড়লে নষ্ট হয়ে যাচ্ছে সেটা ফেলে দিতে হচ্ছে এইভাবে বুঝাইছি এবং আমরা শতভাগ পেনশনের কথা বলেছি শতভাগ পেনশন পূর্বের না আমরা চাই টাইম স্কেল সিলেকশন গ্রেড যেটা আমরা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে টাইম স্কেল সিলেকশন গ্রেড আমরা দাবি করে আদায় করে নিয়েছি সরকারের কাছ থেকে সেটাকে গত গভর্নমেন্ট এটা বাতিল করে দিছে আমরা এটার পুনর্বহাল চাই তার মধ্যে আমরা ঝুঁকি পাতার কথা বলছি ঝুঁকি পাতা যেখানে ঝুঁকি আছে কাজে সেখানে ঝুঁকি পাতা পাহাড়ি পাতা পূর্বের নয় পাহাড়ি পাতা আগে ছিল কিন্তু গত ইয়ার মধ্যে এটা কেটে দিছে তো এগুলো পুনর্বহালের জন্য আমরা বলছি আমি আমাদের যে মৌলিক চাহিদাগুলো সবগুলো নিয়েই কথা বলছি কিন্তু ওই যে আমি শুরুতেই বলছি আবার এটাও বলছি আমি স্যার আমি গ্রেডেশন বুঝি না ওয়ান ইস টু ফোর বুঝি না আমি বিশ দাব বুঝি না স্যার চাই আমার পেটে বাদ দেন আপনারা আমাদের থেকে গেছে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে চাই এই ছিল আমাদের মূল কথা এর তো সব কিছু আইসা পড়ছে আমাদের তাই না এখন যে জিনিসটা হলো আমরা এত সুন্দরভাবে তাদের কাছে উপস্থাপন করলাম ওনারা গ্রহণ করলো মাঝখান দিয়ে অর্থ উপদেষ্টার যে বিতর্কিত একটা মন্তব্য যে আগামী গভর্নমেন্ট আসলে আমাদের এটা নিয়ে কাজ করবে আমাদের বেতন নিয়ে কাজ করবে তাহলে আপনারা এতদিন কি ফাইজলামি করছেন আমাদের সাথে আপনারা যে দেশের সম্পদ নষ্ট করছেন এই কমিশন গঠন করে এই যে খাওয়া দাওয়া যাতায়াত ভাতা আপনারা যে এই যে এই কমিশন গঠন করতে যে কোটি কোটি টাকা নষ্ট করছেন সেটা কার জন্য করছেন তাহলে আগামী গভর্নমেন্ট আসলেই আমাদের সেই টাকা খরচ করে তারা আমাদের জন্য চিন্তা ভাবনা করতো আপনারা যদি দিতেই না পারবেন তাহলে কেন কমিশন গঠন করলেন আর কমিশন যখন গঠন করেছেন আপনারা থাকতেই আমাদের এই পে স্কেল পে কমিশন আমাদেরকে এটা শুরু করে দিয়ে যেতে হবে নিম্নয়ের কর্মচারী সহ আমরা সবাই এখন আন্দোলনমুখী আমরা চাই তিরিশে ডিসেম্বরের মধ্যে এই পে কমিশনের পে স্কেলের প্রজ্ঞাপন জারি হবে এবং পহেলা জানুয়ারি দুই থেকে যেন আমরা সেটা কার্যকর পাই এবং অন্যথায় অন্যথায় যদি এর কোনো ব্যতিক্রম হয় দাবি দেওয়া যদি আমাদের এই তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় সারা বাংলাদেশে আমরা দুর্বার আন্দোলন করে তুলব এবং এই আন্দোলনের জন্য যে সমস্যাগুলো ক্রিয়েট হবে যে সমস্যাগুলো আপনারা সম্মুখীন হবেন সেটা সরকার দায় দায়িত্ব বহন করতে হবে আমরা সেবা খাতে আমাদের যেমন স্বাস্থ্য সেবা আছে শিক্ষা সেবা আছে রেলওয়ে আছে তিতাস আছে আপনার ডিপিডিসি আছে তারপরে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান ওয়াশা আছে আমরা যদি আপনারা চিন্তা করে দেখেন আমরা যদি আন্দোলনের মাধ্যমে আন্দোলনে যে যদি সেই সব প্রতিষ্ঠানগুলোতে আমরা যদি শাটডাউন দেই তাহলে সারা বাংলাদেশের অবস্থা কি হবে আমরা চাই না আমরা চাই না আমরা সেই পরিস্থিতিতে যেতে আমরা চাই তার আগেই এই ইন্ডিয়াল গভর্নমেন্টই আমাদের দাবিগুলো পূরণ করে নেবেন যে পে স্কেল আমরা পে স্কেলের জন্য আমরা দীর্ঘ আন্দোলন করেছি সেই পে স্কেল তিরিশ তারিখের মধ্যেই আপনারা প্রজ্ঞাপন জারি করবেন এবং ছাব্বিশের এক তারিখের মধ্যে আমরা যেন এটা বাস্তবায়ন পাই সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি আজকে আমাদের বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির যে আমরা যে আন্দোলনের জন্য যে ইয়া চাচ্ছি কর্মসূচি চাচ্ছি সে কর্মসূচির মধ্যে আমরা বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ এই দুইটা সংগঠনই কিন্তু প্যারালাল সংগঠন মরহুম আব্দুল আজিজ সাহেব বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পাশাপাশি উনিশশো সালে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ গঠন করেছিলেন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়ে তাহলে আমরা এখানে চতুর্থ এবং তৃতীয় শ্রেণী চলে আসছি সমন্বয় পরিষদে সমন্বয় পরিষদের যে কর্মসূচিগুলো আছে সেগুলো আমরা চতুর্থ শ্রেণীর ব্যানারে অংশগ্রহণ করব। তাহলে আমরা কি হলো সমন্বয় পরিষদের ব্যানারও থাকলো চতুর্থ শ্রেণীর ব্যানারও থাকলো তাইলে আমরা এই কর্মসূচিগুলো প্যারালাল ভাবে একই দিনে একই সময় আমরা করতে পারলাম তাহলে আমরা কি করব চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সমন্বয় পরিষদের যে বিক্ষোভ মিছিল এবং কর্মচারীদের প্রতিবাদ সমাবেশ ডাকা হয়েছে প্রতিদিন আমরা তার সাথে সাথে সমন্বয় পরিষদের ব্যানারের সাথে চতুর্থ শ্রেণীর ব্যানার নিয়ে আমরা চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণী মিলে সমন্বয় পরিষদ সহ একসাথে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ পালন করব। প্রত্যেকটা দপ্তরে অধিদপ্তরে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় একযুগে এই কর্মসূচি পালিত হবে আরেকটা আরেকটা কর্মসূচি হলো যেটা আমার সেক্রেটারি সাহেব বলছে আমরা এখান থেকে যে যদি সময় থাকে আপনারা প্রতিটা দপ্তরে এই পে স্কেলের জন্য একটা করে ব্যানার টানাই দিবেন চতুর্থ শ্রেণীর ব্যানার চতুর্থ শ্রেণির ব্যানারে আপনারা পে স্কেল কার্যকর চার এরকম একটা ব্যানার দিয়ে দিবেন যেটা দাবি আছে আমাদের হ্যাঁ যে এটার মধ্যে লেখা এমনি থাকতে পারে যে নবম পে কমিশন তিরিশ তারিখের মধ্যে গেজেট প্রকাশ এবং পয়লা জানুয়ারি ছাব্বিশ ছাব্বিশ হইতে কার্যকর চাই করতে হবে বাস এরকম একটা ইয়ে দেওয়া স্বশ প্রতিষ্ঠানের নাম এবং আমাদের সংগঠনের নাম দিয়ে একটা করে ব্যানার এই যে বারোটা দপ্তর আমি এখানে লেখলাম বারোটা দপ্তরে আপনারা ঢাকেশ্বরে লাগান বারোটা দপ্তরে লাগান জেলায় জেলায় লাগাইবো সব যে দপ্তরে দুই দপ্তরে আমরা আজকে রাত্রে নির্দেশনা দিয়ে দেবো এবং আপনারা নিজ নিজ দপ্তরে এখন যাই এই কালকে একটা বিক্ষোভ মিছিল করতে পারবেন না তিরিশ তারিখের মধ্যে চব্বিশ তারিখে শেষ পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে একটা বিরাট শো নিজের নিজেদের দপ্তরে দিয়ে দিবেন ঢাকা শহরে কারণ এখন কিন্তু ওই যে ইয়া করে আপনার ওই যে আমি খাস বাংলায় সুনু পাউডার মাইকা প্রোগ্রাম দেওয়ার মতো সময় নাই হ্যাঁ এখন নগদের প্রোগ্রাম আসবে আমরা নগদই করুক যেহেতু আমাদের এই তিরিশে ডিসেম্বরের মধ্যে আমরা আমাদের যে লক্ষ্য যে উদ্দেশ্য নবম পে স্কেল আমরা চাই যার জন্য আমরা কোনো ইয়ার মানে ফর্মালিটিসের অপেক্ষায় থাকবো না নিজের এই করে নেবেন না এদিকে যারা না আসেন নিজের থেকে নিজের প্রতিষ্ঠানে একটা মিছিল এটাতে কোনো বাধা নাই আমরা ডাইরেক্টর থেকে শুরু করে আপনার চতুর্থ শ্রেণীর সুইপার পর্যন্ত এর ফল বুক করবো আমি মেডিকেলে খুব ইয়া করছি আমাদের ডাক্তারদের নার্সদেরও আরে ভাই আমগুলো গাইতে সরম লাগলে নিজেরা নিজেদের ব্যানার একটা করেন না বেতন তো আপনাদেরও পারব তাই না আমাদের ডাইরেক্টারেরও পারবো বা যে ইয়ে থাকে কনসালটেন্ট থাকে তারও পারবো অফিসারেরও পারবো নার্সদেরও পারবো আমার যদি বাড়ে ফলটা সবাই ভোগ করবেন অবশ্য এটা দীর্ঘদিনের ফসল হেলাল ভাই শান্তি ভাই এই যে আমার উনি কিন্তু আমার বিয়েও হয় হ্যাঁ আমাদের সেলিম ভাইয়ের যা। যান তাই ওনারা যাই না আন্দোলন সংগ্রামে চতুর্থ শ্রেণী আর মাঠের ফসল খায় আপার লেভেল এটা সব সময় হয়ে যাইছে আমরা মাঠে নামি এই জন্যই আমাদের খিদাটা বেশি চতুর্থ শ্রেণীর খিদা বেশি কম এই আইকমের জন্যই আমরা মাঠে চিল্লা চিল্লি করি ওনারা এসি রুমে বৈশা থাকো দাবি নিয়ে যায় আর এটা করবই এরা আমরা আমাদের খুদার জন্য আমরা চাইতেই হবে মনে রাখতে হবে আমাদের এই সংগঠন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কোনো রাজনৈতিক দলের কোনো এজেন্ডা না কোনো রাজনৈতিক দলের কোনো অঙ্গ সংগঠন না এটা হলো বাংলাদেশের সরকারি কর্মচারীদের একটা সংগঠন যেখানে রাজনীতির কোনো আশ্রয় নাই এটা আমাদের গঠনতন্ত্র আছে সে গঠনতন্ত্র আমরা ফলো করব। কিন্তু বিগত দিনে দেখছি আমরা অন্যান্য যারা যাই করছে তারা ধ্বংস হয়ে গেছে তারা কিন্তু এখন আর নাই দেখেন আমাদের এখানে রাজনৈতিক দলের কোন ছায়া আছে কিনা একটা ছায়াও আছে কিনা রাজনৈতিক দলের নাই অথচ বিগত দিনে দেখছি এখানে ফেসিস সরকারের ছবি অমুকের ছবি বর্তমানে দেহ যে দাবি আদায় ঐক্য পরিষদ আইরে ভাই যাদের বাংলাদেশের জনগণের কাছে কোন মূল্যায়ন নাই যে সব সংগঠন মান্না মাহমুদুর রহমান মান্না জুনায়েদ সাকি বিপিনুর এই তিনজনের ছবি বিরাট করে দেওয়া মানে আমরা তাদের অঙ্গ সংগঠন হিসাবে আমরা কর্মচারীদের প্রতিনিধিত্ব করছি আমরা দেখেন একটু চিন্তা করে বড় বড় ছবি লাগায় তাদের আমরা তাদের অঙ্গ সংগঠন হয়ে গেছে আমাদের কর্মচারীরা তারা আমাদের কর্মচারীদের জন্য কি ভালো করবে গত সতেরো বছরই আমরা দেখছি নমুনা দেখছি আমরা যদি একজনের চামচামি করি আমি যদি খন্দকার আকাশের চামচামি করি খন্দকার থেকে আমি টাকা নিয়ে চামচামি করলে দিবই আপনারা চামচামি করে কি করছেন আমাদের কর্মচারীদের জন্য একটা দিতে পারেন তাহলে এই চামচামির কি ইয়ে রইল তাই আমি বলতে চাই আমাদের সামনে আমাদের যে চাওয়া যে পাওয়া যে দাবির জন্য আমরা যে পে স্কেলের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করছিলাম সেই পেই স্কেল আমাদের দোরগোড়ায় এসেও আবার ফিরে যাইতেছে ফিরে যাতে না যেতে পারে তার জন্য আমাদের যা যা করণীয় আমরা তা করব। আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। যদি আমাদের ঠিক সময় মতো আমাদের এই দাবিগুলো পে স্কেল যদি আমাদের মাঝে না আসে তাহলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব এবং এর দায় দায়িত্ব এই সরকারকেই বহন করতে হবে সবাইকে ধন্যবাদ